জানেন প্রতিবারে একটা করে খেলা নিয়ে আসতাম, এবার খেলা হবে দুইটা। কয়টা? কয়টা খেলা? একটা হলো ফিলিস্তিন মুসলমানদের উপর নির্যাতন চলতেছে, আর একটা হলো গাজা। আমরা মুসলমানরা বাংলাদেশে থেকে বিক্ষোভ যদি না করে হাসরের ময়দানে পাবে সাজা। এটা তোমরা রেডি বলেন? মেডিসিন হলো দুইটা। কয়টা? দুইটা। আসেন, এই ইতিপূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে কিনা? এর কোনো বিচার হয় নাই, ফাঁসি হয় নাই, যার কারণে এই কুলঙ্গাররা একে একে বেড়ে যাচ্ছে। শুধু ঢাকা নয়, চিটাগাং নয়, আমাদের পাশেই দিনাজপুরে তারা শুরু করেছে। এটার মেডিসিন হলো তাদেরকে গ্রেফতার নয়, এই কুলঙ্গারদেরকে ধরে ঝুলন্ত অবস্থায় ফাঁসি দিতে হবে। এক দাসের যদি এরকম করা হয়, হাজার হাজার দাস ভালো হয়ে যাবে। আপনারা ফাঁসি চান কিনা? এর লক্ষ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌবন চাহিদা মেটানোর জন্য বিবাহ করেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য বিবাহ করেছেন। যদি যৌবন চালনার চাহিদা মেটানোর জন্য বিবাহ করতেন, সমস্ত ওনার বিবিরা কুমারী থাকতো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু কুমারী, বাকি সব স্ত্রী হলো বিধবা। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কটূক্তি করবে, যারা রসুলের নিয়ে কটূক্তি করবে, কোনো কথা নাই, তাদেরকে বাংলাদেশে ঝুলন্ত অবস্থায় মৃত্যুদণ্ড দিতে হবে। কথা আর দীর্ঘায়িত করবো না। প্রথম নম্বর মেডিসিন, এক নম্বর মেডিসিন হইল গাজা। গাজাদের উপর আজকে হামলা চলতেছে ফিলিস্তিনের উপর। ইসরায়েলের বাচ্চারা আমাদের কাছে পণ্য বিক্রি করে এই টাকা লাভের টাকা পুরো করে এই নতুন। দ্বিতীয় নম্বর হইল আমরা আমাদের জায়গা থেকে সরকার বাহাদুরকে প্রেসার দিয়ে আমরা বলবো অতি সত্বর জাতিসংঘে আপনি এই কথা উল্লেখ করে দেন, আর নয় মুসলমানের উপর নির্যাতিত, মুসলমানের উপর নির্যাতন করা যাবে না। এই এই হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে। এইটা হলো তৃতীয় মেডিসিন। আপনারা কি বলেন? আপনারা দেখেছেন কি অবস্থা, তারা আমাদের ছোট্ট ছোট মুসলমানের বাচ্চাগুলোকে গুহায় ঢুকাইতেছে, বোমা দিয়ে তাদেরকে উড়াই দিচ্ছে। আজানের ধ্বনি আল্লাহু আকবার হয়েছে, শুধুমাত্র শুরু হয়েছে, সেখান থেকে আর আওয়াজ আসে নাই। এটা আর আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? পরিশেষে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। যারা এই ইমাম সমিতির আয়োজন করেছেন বলেন যে ধন্যবাদ জানাই।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আল আকসা, আল আকসা।
নারায়ণ তাকবীর! লিল্লাহি তাকবীর! লিল্লাহি তাকবীর! আমরা সকলেই আমরা সকলেই চতুর্দিকে দাঁড়াবো ভাই, আমরা তো বিশ্রাম করবো না। সামনে কেউ দাঁড়াবো না ভাই, সামনে কেউ দাঁড়াবো না, এই ব্যানারের সামনে কেউ দাঁড়াবো না। আল্লাহু আকবার! জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ। আল্লাহু আকবার।
আমরা আবারও সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাই।
আমরা সকলে দাঁড়ায় যাই ভাই, সামনে কেউ দাঁড়াবো না, সামনে স্পেস করবো ভাই, সামনে সকলে স্পেস করবো, সামনেটা বাদ দেবো, চতুর্দিকে দাঁড়ায় যাবো।
জনতা যারা আসতেছি, আবার আগের মতো আমরা একটু দাঁড়িয়ে যাব। অল্প কিছুক্ষণের মধ্যেই এই প্রোগ্রাম শেষ হবে। আমাদের সম্মানিত সভাপতি হবে এখানে সংক্ষিপ্ত বক্তব্য এবং দেওয়ার মাধ্যমে শেষ।
জি, আমরা কেউ সামনে দাঁড়াবো না, সকলে চতুর্দিকে দাঁড়ায় যাই, আমরা কেউ বাসা করে দেবো না। এই প্রোগ্রামের একটু মধ্যে একটু কিছুক্ষণের মধ্যে আমাদের সভাপতি বক্তব্য রাখবেন এবং আখেরি মোনাজাত করবেন। এই জন্য আমরা কেউ যাবো না, সকলে আমরা সামনে স্পেস করবো, পিছনে নাই, সকলে চতুর্দিকে দাঁড়ায় যাই। সংক্ষিপ্ত আকারে হাবড়া ইউনিয়ন সমিতির সম্মানিত সভাপতি বক্তব্য দিয়ে আখেরি মোনাজাত করবেন। এই জন্য আমরা কেউ চতুর্দিকে অনুরোধ করবো না, সকলে আমরা চতুর্দিকে দাঁড়ায় যাই, সামনে আমরা দিকে দাঁড়াবো না। জোরে করবো আমরা একটু তাকবীর দেব, শেষ তাকবীর ভাই, শেষ তাকবীর দিব। লিল্লাহি লিল্লাহি তাকবীর। আজকের সমাবেশ।